আসসালামু আলাইকুম আপনি কি ফ্ল্যাগজিলোডের বিজনেস করেন আপনার কি দোকান আছে নাকি বেকারত্ব জীবন কাটাচ্ছেন আপনাদের জন্য একটি আকর্ষণীয় অ্যাপস এখানে পাচ্ছেন সকল সেমের ইন্টারনেট প্যাক মিনিট প্যাক ও বান্ডেল অফার বিক্রির সুবিধা মাত্র এক অ্যাপস ব্যবহার করে ছয়টি সিমে রিচার্জ করুন চব্বিশ ঘন্টা কোনো প্রকার টার্গেট ছাড়াই আমরা সারা বাংলাদেশের যে সফল অ্যাকাউন্ট দিব সাবেদমিন হাউস ডিজিএম ডিলার ও রিটেলার রিচার্জ কমিশন প্রতি হাজারে পাচ্ছেন আঠারো থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত এছাড়াও জ্যাব সেল করে এক টাকা থেকে চারশো টাকা পর্যন্ত কমিশন তো থাকছেই এবং বিকাশ নগদ রকেট এবং ব্যাংকে টাকা পাঠানো সহ বিদ্যুৎ বিল পরিশোধ করার সুবিধা বিকাশ ও নবদী অটো ট্রানজ্যাকশানে চব্বিশ ঘন্টা অ্যাড করা যাবে এবং সাথে থাকছে বারো ঘন্টা কাস্টমার সাপোর্ট বিস্তারিত তথ্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে মেসেজ করুন অথবা সরাসরি কল করুন আমাদের হেল্পলাইন নাম্বারে